2024-এ বিশ্ববরেণ্য পরিচালক সত্যজিৎ রায়ের 104তম জন্মবার্ষিকী। ঘটনাচক্রে এবছর টালা বারোয়ারির পুজো 104 বছরে পা দিল। তাই চলতি বছর টালা বারোয়ারি সেজে উঠছে সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে ছবির থিমে।
104তম বর্ষে টালা বারোয়ারির এবারের চমক হলো হীরা মানিক জলে, অর্থাৎ হীরক রাজার দেশে যে ঐতিহাসিক সিনেমা, সেই সিনেমাই এবারে গোটা মণ্ডপে ফুটে উঠবে। যেমন থাকবে যন্তর মন্তর ঘর, তেমনই থাকবে হীরক রাজার মূর্তি, আর শেষে গিয়ে থাকবে উদয়ন পণ্ডিতের আঙ্গিকে Maa Durga.
থিমের নাম দিয়েছি হীরা মানিক জলে, অর্থাৎ হীরক রাজা এবং সত্যজিৎ রায়ের যে কম্বিনেশান, একজন স্রষ্টা এবং তার সৃষ্টির এই যে একটা রসায়ন, এই রসায়নকে আমরা তুলে ধরছি এখানে। এবং এখানে তো মানুষ অবশ্যই নানা রকম হীরক রাজার দেশে এই সিনেমাটা একেবারে কালজয়ী এবং মানুষ এখনও পর্যন্ত মানে সেখান থেকে যে রসাস্বাদন করে বা উপভোগ করে। আশা করছি এই মণ্ডপে এসেও তার যখন ঝলক দেখতে পাবে এবং তার সঙ্গে ঠাকুরের যে কম্বিনেশান, অর্থাৎ এখানে উদয়ন পণ্ডিত রূপে ঠাকুর, মানে উদয়ন পণ্ডিতের যে সত্তা, সেই সত্তা আমাদের Maa Durga র মধ্যে যখন দেখবেন তখন অবশ্যই একটা আলাদা মানে তাদেরকে কি বলে যে আলাদা মজা দেবে, অবশ্যই দেবে।
দর্শকরা কি দেখবেন মণ্ডপে ঢুকেই? উত্তরে শিল্পী জানাচ্ছেন,
প্রথমেই আমাদের একদম শুরুতেই আছে যন্তর মন্তর ঘর, অর্থাৎ মগজাস্ত্র, যেটা হীরক রাজার একবারে শাস্তির একটা বড় উপায় ছিল, যেখানে তিনি প্রাণে মারতেন না কিন্তু মগজ ধোলাই করতেন। সেই মগজ ধোলাই হয়ে দর্শকও মগজ ধোলাই হয়ে ভেতরে ঢুকবেন এবং রাজসভায় প্রবেশ করবেন একটা খাঁচার মধ্য দিয়ে। তারপর আবার এই রাজসভায় এখানে মানে লাইভ পারফরমেন্স চলবে, সেই রাজসভার একটা ঝলক দেখতে পাবেন, সেখানকার যে বিখ্যাত সংলাপগুলো আছে সেই সংলাপও তারা উপলব্ধি করতে পারবেন। এবং তারপরেই একেবারে শেষে পজিটিভ ভাইবস, মানে যেখানে মানে ঠাকুরের কাছে প্রবেশ করবে এবং সেখানে যেটা আগেই বললাম যে উদয়ন পণ্ডিতের যে সত্তা, সেই সত্তা এখানে Maa Durga র মধ্যেও বর্তমান আছে।
2024-এ টালা বারোয়ারির থিমের নাম হিরে মানিক জলে। পুজোর উদ্যোক্তাদের তরফে অভিষেক ভট্টাচার্য বলছেন,
আমাদের এখানে এন্ট্রি এক্সিট সম্পূর্ণভাবে আলাদা। মানুষ এখানে আসুন, এখানে তো একটা লাইভ পারফরমেন্স হবে, অর্থাৎ হীরক রাজার দেশের রাজ দরবারটা এখানে নাটকের মাধ্যমে তুলে ধরা হবে। তো মানুষ সেখানে আনন্দ পাবে এবং বাচ্চারা যন্তর মন্তর ঘট, যেহেতু হীরক রাজার দেশে ছোটদেরও সিনেমা, আবার এর মধ্যে থেকে একটা চূড়ান্ত সামাজিক বার্তা আছে, এটা একটা কালজয়ী উপন্যাস। তো মানুষ নিজেকে ফিরে পাবে, সেই নস্টালজিক ব্যাপারটাকে ফিরে পাবে। তো মানুষের জন্য ব্যবস্থা তো থাকছেই।
সব মিলিয়ে এখানে এলে দর্শকরা প্রথমেই ঢুকতে গিয়ে যেটা হবে তা হলো তাদের মগজ ধোলাই। আর এই মগজ ধোলাই হওয়ার পরে ধীরে ধীরে তারা দেখতে পারবে জীবন্ত বিজ্ঞানী থেকে শুরু করে মন্ত্রী সকলকেই। আর এই হীরক রাজার দরবার শেষ করলেই উদয়ন পণ্ডিতের রূপে দেখবেন মাকে। ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে মনোজিৎ দাস, ETV Bharat, কলকাতা।